নিউ ইয়র্কে বন্দুক হামলায় বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ কর্মকর্তা সহ নিহত 4। গাজা উপত্যকায় একদিনে ইসরায়েলি বিমান হামলায় নিহত কমপক্ষে 80। জাতিসংঘ মহাসচিব বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা পুরস্কার নয়, বরং অধিকার। ফিলিস্তিন রাষ্ট্র ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নয়, সৌদি আরবের স্পষ্ট বার্তা। কাবায় ফিলিস্তিনি পতাকা উত্তোলন করায় মিশরীয় হজযাত্রী আটক। ইকুয়েডরে বন্দুকধারীদের হামলায় শিশুসহ নিহত 17। চীনের বেইজিংয়ে ভয়াবহ বন্যা। আবারও ভূমিকম্পে কাঁপল ভারতের আন্দামান। 5টি দেশ সহজ শর্তে দিচ্ছে নাগরিকত্ব, সুযোগ নিচ্ছেন বাংলাদেশিরাও। আসসালামু আলাইকুম। আবারও বিশ্বের সর্বশেষ সব গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি হাসনাইন আফনান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে একটি অফিস ভবনে বন্দুকধারীদের হামলায় 4 জন নিহত হয়েছেন, যাদের মধ্যে রয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলাম। 36 বছর বয়সী এই কর্মকর্তা নিউ ইয়র্ক পুলিশ বিভাগে 3 বছরের বেশি সময় ধরে কর্মরত ছিলেন। হামলার সময় তিনি ভবনটির নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ছিলেন। তার স্ত্রী সন্তান সম্ভবা এবং দুটি ছোট সন্তান রয়েছে। পুলিশ জানায়, বন্দুকধারী সেন্তামুরা নামে লাস ভেগাসের এক বাসিন্দা, যার মানসিক স্বাস্থ্য সংক্রান্ত পূর্ব ইতিহাস রয়েছে। হামলার পর তিনি আত্মহত্যা করেন। এই ঘটনায় আরও একজন গুরুতর আহত হয়েছেন। সিসিটিভি ফুটেজে দেখা যায়, বন্দুকধারী একটি গাড়ি থেকে নেমে M4 rifle হাতে ভবনে ঢুকে এলো পাতারে গুলি চালায়। এক নারী সহ কয়েকজন গুলি করার পর 33 তলায় উঠে এক ব্যক্তিকে হত্যা করে নিজে আত্মঘাতী হয়। New York police commission Jessica Tisch এবং মেয়র এরিক অ্যাডামস নিহত দিদারুল ইসলামকে বীর হিসেবে শ্রদ্ধা জানান। ঘটনার পর নিউ ইয়র্কের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং এলাকায় সতর্কতা জারি করেছে জরুরি ব্যবস্থাপনা বিভাগ এবং হামলার পেছনের উদ্দেশ্য সম্পর্কে তদন্ত চলছে। এদিকে গাজা উপত্যকায় একদিনে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে 80 ফিলিস্তিনি নিহত হয়েছেন। পাশাপাশি ইসরায়েলের অবরোধের কারণে সৃষ্ট খাদ্য সংকটে অনাহারে আরও 14 জনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে 2 জন শিশু রয়েছেন। চলতি বছরের মার্চে শুরু হওয়া ইসরায়েলের অবরোধ এখন আংশিক শীতল হলেও গাজায় ত্রাণ প্রবেশ সীমিত রয়েছে। ইসরায়েলের হামলা ও খাদ্য সংকটের ফলে অপুষ্টিজনিত কারণে মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 147 জনে, যাদের মধ্যে 88 জনই শিশু। জাতিসংঘের সহায়তাকারী সংস্থা UNRWA জানায়, গাজায় মানুষ এখন হাঁটতে থাকা লাশের মতো অবস্থায় রয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, গাজায় দুর্ভিক্ষ চলছে এবং ইসরায়েল এই অবস্থার জন্য বড় ধরনের দায় বহন করছে। ইসরায়েলের কিছু এলাকায় হামলা স্থগিত রেখে ত্রাণ চলাচলের জন্য নতুন করিডোর খুলবে বলে জানিয়েছে।
জাতিসংঘ এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন, তবে মানবিক সহায়তা আরও বাড়ানোর আহ্বান জানিয়েছেন। এদিকে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্বিরাষ্ট্র সমাধানের জন্য জরুরি, সুনির্দিষ্ট ও অপরিবর্তনীয় পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, ফিলিস্তিনের জন্য রাষ্ট্র প্রতিষ্ঠা কোনো পুরস্কার নয়, বরং এটি তাদের মৌলিক অধিকার। রাষ্ট্র প্রতিষ্ঠায় বাধা দেওয়া হলে তা সারা বিশ্বের চরমপন্থীদের জন্য উপহার হিসেবে পরিণত হবে। গুতেরেস গাজার পরিস্থিতির তীব্র অবনতির জন্য গভীর উদ্বেগ প্রকাশ করে বলেন, সময় ফুরিয়ে আসছে, প্রতিদিন বিশ্বাস কমছে, আশা বিলীন হচ্ছে। তিনি মানবিক সহায়তার ওপর আরোপিত বিধিনিষেধ কিছুটা শিথিল হওয়া সত্ত্বেও এটি কেবল দুঃস্বপ্নের অবসান ঘটাতে যথেষ্ট নয় বলে মন্তব্য করেন। তিনি জোর দেন, অবিলম্বে স্থায়ী যুদ্ধবিরতি, সকল বন্দীদের নিঃশর্ত মুক্তি এবং পূর্ণ ও অবাধ মানবিক সহায়তার প্রবেশ অধিকার নিশ্চিত করা অপরিহার্য। এসবই শান্তির পূর্ব শর্ত নয়, শান্তির ভিত্তি। গাজায় যুদ্ধ বন্ধ ও স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক স্বাভাবিক করবে না সৌদি আরব। জাতিসংঘ সদর দপ্তরে ফ্রান্সের পররাষ্ট্রনীতির সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান এই অবস্থান জানান। তিনি বলেন, ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি সরাসরি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত এবং বর্তমান প্রেক্ষাপটে সেই আলোচনা অর্থহীন। সৌদি পররাষ্ট্রমন্ত্রী বলেন, গাজায় প্রতিনিয়ত মানুষ মরছে, ধ্বংস হচ্ছে ঘরবাড়ি এবং বাস্তবতায় কোনো সম্পর্ক স্বাভাবিকরণের আলোচনা বিশ্বাসযোগ্য হতে পারে না। তিনি আরও জানান, যুদ্ধ শেষ হলে এবং ফিলিস্তিনিদের দুর্ভোগ লাঘব হলে তখন হয়তো সম্পর্ক স্বাভাবিকরণের পরিবেশ তৈরি হতে পারে। এদিকে মক্কায় কাবার পাশে ফিলিস্তিন পতাকা উত্তোলনের কারণে এক মিশরীয় হজযাত্রীকে সৌদি নিরাপত্তা বাহিনী আটক করেছে। এই ঘটনায় সৌদি সরকারের বিরুদ্ধে মত প্রকাশের স্বাধীনতা সীমিত করার অভিযোগ উঠেছে। রোববার সংবাদ মাধ্যমে মিডল ইস্ট আই এক প্রতিবেদনে জানিয়েছে, ওই হজযাত্রী গাজায় ইসরায়েলের অবরোধ এবং ক্ষুধার অবসানের দাবিতে ফিলিস্তিনি পতাকা উত্তোলন করেন। অনলাইনে এই ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে। সৌদি কর্তৃপক্ষের দাবি, হজ ও উমরাহর সময় কোনো ধরনের রাজনৈতিক স্লোগান, পতাকা বা প্রতীক নিষিদ্ধ থাকে, যাতে পবিত্রতার ক্ষতি না হয়। এর আগে 2023 সালে ব্রিটিশ এক হজযাত্রীকে আটক করা হয়েছিল, কারণ তিনি ফিলিস্তিনের পতাকার রঙের তসবি এবং সাদা কেফিয়ে পরেছিলেন। এদিকে দক্ষিণ আমেরিকার ইকুয়েডরে এক বারে বন্দুকধারীদের গুলিতে 17 জন নিহত হয়েছেন, যাদের মধ্যে একজন 12 বছর বয়সী শিশু রয়েছেন। রোববার রাতে লা ক্লিনিকা নামের এই বারে হামলা চালায় সশস্ত্র ব্যক্তিরা। হামলায় আহত হয়েছেন অন্তত 14 জন। পুলিশ জানায়, দুটি পিকআপে আসা বন্দুকধারীদের পিস্তল ও রাইফেল নিয়ে এলোপাতাড়ি গুলি চালায়। নিহত শিশুটি গুলিবিদ্ধ অবস্থায় 1 কিলোমিটার দৌড়ানোর চেষ্টা করে, কিন্তু পরে মারা যায়। ঘটনাস্থল থেকে 40টিরও বেশি গুলির খোসা উদ্ধার হয়েছে। হামলাকারীরা অ্যাক্টিভ ওলভস বলে চিৎকার করছিলেন, যা সম্ভবত একটি মাদক গ্যাংয়ের নাম। আবারও ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে বঙ্গোপসাগরের মাঝামাঝি মাত্রায় ভূমিকম্প অনুভূত হয়েছে। ভারত সরকারের ভূমিকম্প পর্যবেক্ষণ সংস্থা এনসিএস জানিয়েছে, ভূমিকম্পের মাত্রা ছিল রিক্টার স্কেলে 6.3। এটি সোমবার রাত 12টা 11 মিনিটে আঘাত হানে। ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল সমুদ্রতল থেকে 10 কিলোমিটার গভীরে। তবে এখন পর্যন্ত কোনো প্রাণহানি বা বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ভূমিকম্পটি মূলত সাগর কেন্দ্রিক হওয়ায় দ্বীপপুঞ্জে কম্পন অনুভূত হয়। এতে ক্ষয়ক্ষতি সীমিত থাকতে পারে বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ভৌগোলিকভাবে বঙ্গোপসাগর ও আন্দামান সাগরের সংযোগস্থলে অবস্থিত এবং এটি ভূমিকম্প প্রবণ এলাকা হিসেবে পরিচিত। এখানে প্রায় মাঝারি থেকে শক্তিশালী ভূমিকম্পন অনুভূত হয়। এই দ্বীপপুঞ্জে রয়েছে 572টি ছোট বড় দ্বীপ, যার মধ্যে মাত্র 38টিতে মানুষের বসবাস রয়েছে। এই অঞ্চলে সুনামির ঝুঁকিও তুলনামূলকভাবে বেশি, কারণ এখানেই রয়েছে দক্ষিণ এশিয়ার একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি ব্যারেন দ্বীপ। ভূতাত্ত্বিক অবস্থানগত কারণে এই দ্বীপপুঞ্জ ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগের মুখে পড়ে থাকে। এদিকে চীনের রাজধানী বেইজিংয়ে টানা ভারী বৃষ্টিপাত ও ভয়াবহ বন্যায় এখন পর্যন্ত অন্তত 30 জনের মৃত্যু হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী শহরের উত্তরাঞ্চলের পাহাড়ি মিয়ন জেলায় 28 জন এবং ইয়নচিং জেলায় আরও 2 জন মারা গেছেন। এছাড়া ক্ষতিগ্রস্ত এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়েছে অন্তত 80,000 বাসিন্দাকে। গত সপ্তাহ থেকে শুরু হওয়া প্রবল বর্ষণ সোমবার আরও তীব্র আকার নেয়। বেইজিংয়ের উত্তরাঞ্চলে 543 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এতে বহু সড়ক বিধ্বস্ত এবং 136টি গ্রামে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন এবং জলাধার উপচে পড়েছে। মঙ্গলবার সকালেও অতিরিক্ত বৃষ্টিপাতের আশঙ্কা থাকায় কর্তৃপক্ষ নিচু এলাকায় বসবাসকারীদের সতর্ক থাকতে বলেছেন। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং উদ্ধার ও ত্রাণ তৎপরতা জোরদার করতে নির্দেশ দিয়েছেন। বন্ধ রাখা হয়েছে স্কুল, নির্মাণ কাজ ও সব ধরনের পর্যটন কার্যক্রম। পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ রূপ নিয়েছে তাইশিতুন শহরে, যেখানে হঠাৎ বন্যায় রাস্তাঘাট কাদা ও পানিতে ডুবে গেছে এবং বহু গাছ উপড়ে পড়েছে। অন্যদিকে রাজধানীর দক্ষিণে হেবেই শহরে ভূমিধসে আরও 4 জন নিহত এবং 8 জন নিখোঁজ রয়েছেন বলে জানা গেছে। ক্যারিবিয়ানের 5টি ছোট দ্বীপ এখন সহজ শর্তে নাগরিকত্ব দিচ্ছে। এই সুযোগ নিচ্ছেন বাংলাদেশিরাও। মাত্র $2 লাখ বিনিয়োগ করলেই Antigua, Barbuda, Dominica, Grenada, Saint Kitts এবং নেভিস এবং সেন্ট লুসিয়া থেকে নাগরিকত্ব পাওয়া যাচ্ছে। এই নাগরিকত্বের বড় আকর্ষণ হলো এর সঙ্গে যুক্ত রয়েছে প্রায় 150টি দেশে ভিসামুক্ত ভ্রমণের সুযোগ, যার মধ্যে রয়েছে যুক্তরাজ্য ও ইউরোপের অনেক দেশ। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ও সামাজিক অস্থিরতার কারণে এই আঞ্চলিক নাগরিকত্বের চাহিদা বাড়ছে দ্রুত। অ্যান্টিগুয়া একটি রিয়েল এস্টেট কোম্পানির মালিক নাদিয়া ডাইসন জানিয়েছেন, এখন 70% ক্রেতাই মূলত নাগরিকত্ব চাচ্ছেন, যাদের অধিকাংশই আমেরিকান সিটিজেন। এছাড়াও ইউক্রেন, তুরস্ক, চীন সহ বিভিন্ন দেশের ধনী নাগরিকরাও এই সুযোগ গ্রহণ করছেন। অনেকেই এই প্রক্রিয়া নিয়ে সমালোচনা করছেন। তাদের মতে নাগরিকত্বকে এখন যেন পণ্যের মতো বিক্রয় করা হচ্ছে, যা জাতীয় পরিচয়ের জন্য এক বড় হুমকি। তবে কর মুক্তি, ব্যবসায়িক সুবিধা এবং রাজনৈতিক স্থিতিশীলতার কারণে এই ধরনের দ্বিতীয় নাগরিকত্ব অনেক ধনীর কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। 2024 সালের শেষের দিকে এই নাগরিকত্বের আবেদন 12% বেড়েছে, যা ইঙ্গিত দেয় অনেকেই দ্বিতীয় নাগরিকত্ব নিরাপত্তার জন্য ব্যাকআপ প্ল্যান হিসেবে ভাবছেন। দর্শক, এই ছিল এখনকার মতো বিশ্বের গুরুত্বপূর্ণ সব খবর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আগ পর্যন্ত যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।